বিদ্যুতে ঘুরছে মোটর, তার সাথেই জুড়ে দেওয়া হয় প্যাডেল। তা ঘুরছে আর সেই ছন্দেই ওঠানামা করছে ঢেকির মাথা। একের পর এক পড়ছে শুকনো মরিচ আর হলুদের উপর। অল্প সময়েই গড়িয়ে উঠছে লাল হলুদের ঝাঁঝালো গুঁড়ো। তবে এটি কোনো আধুনিক মিল নয়, এটি বৈদ্যুতিক ঢেঁকি। একসময় চিরচেনা সেই শব্দ ঠুক ঠাক ঠুক ঢেকির ছন্দে মুখর ছিল বাংলার অজপাড়াগা। সময়ের সাথে সাথে হারিয়ে গেছে সেই সুর, সেই দৃশ্য। তবে এবার সেই পুরনো ঐতিহ্য নতুন রূপে ফিরে এসেছে ঝিনাইদহ সদর উপজেলার গান্না গ্রামের মাঝের পাড়ায়। আর এই উদ্যোগের নায়ক হলেন বিল্লাল হোসেন। বিল্লাল হোসেন দীর্ঘদিন ছিলেন ভারতের মুম্বাইয়ে। সেখানে তিনি নতুন কিছু দেখেছেন, বুঝেছেন এবং স্বপ্ন দেখেছেন নিজের গ্রামেই সেই পরিবর্তন আনার। দেশে ফিরেই মাত্র 2 মাস আগেই স্থাপন করেন দুটি বৈদ্যুতিক ঢেঁকি।
আমি দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম, তা আমরা চিন্তা ভাবনা করলাম যে আমাদের যে অতীত প্রাচীন যে ঢেকিটা ছিল সে ঢেকিটা বসালাম। বসাতে আমার 1.5 লাখ টাকা খরচ হয়েছে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
তারপরেও আমি গর্বিত যে আমি প্রাচীন ঐতিহ্য ধরে রাখেছি এবং সেটা ধরে রাখার চেষ্টা করছি।
বিল্লাল তার ব্যবসাটি শুরু করাচ্ছেন বাণিজ্যিকভাবে। প্রতিদিন ঢেকিতে তৈরি হচ্ছে 1 মণ পর্যন্ত চাল, হলুদ, মরিচ এবং ধনিয়া সহ বিভিন্ন মশলা। জেলার নানা প্রান্তে পৌঁছে যাচ্ছে এসব নির্ভেজাল পণ্য। গ্রামবাসীরাও দারুণ খুশি। তাদের চোখের সামনেই তৈরি হচ্ছে খাঁটি মশলা, ফিরে পাচ্ছেন বিশ্বাস ও আস্থার জায়গা।
ফাইবার যে খাবারটা ঢেকিতে কুটলে যে ফাইবারটা পাওয়া যায়, সেই ফাইবারটা পরিপূর্ণভাবে থাকে ঢেকিতে।
এই আধুনিক পদ্ধতিতে ঐতিহ্যের পুনর্জন্ম সবাই উপভোগ করছেন। গ্রামের পরিবেশে মশলার ঝাঁঝালো গন্ধে ফিরে এসেছে পুরনো দিনের আমেজ, যা হারিয়ে গিয়েছিল আধুনিকতার ভিড়ে।
মানুষ খেলে সুস্থ থাকে এবং ভালো থাকে। এই জন্য আমি অতীতের ঢেকিটা ধরে রাখেছি বা ধরে রাখবো, এটা আমার একটা মনের একটা খায়েশ।
বিল্লালের এই উদ্যোগ শুধু ঐতিহ্য রক্ষার নয়, এটি তার পরিবারের রুটি রুজির নতুন পথও। এই বৈদ্যুতিক ঢেকিগুলো যেমন তার জীবন বদলের চাবিকাঠিও হয়ে উঠেছে, তেমনি গ্রামের মানুষও পাচ্ছেন খাঁটি মশলার স্বাদ। News desk, RTV.